আমার জন্য আবার ভাত বাড়ছে। না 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 বাবারে, আমি খেলাম তাই তোকে ফোন করে বললাম তুই খাবি, তাই তোকে দিয়ে গেলাম। এইবার আমি দোকানে যাব।
তুই ফোন না করতে না।
সকাল সকাল বেশ ভালো জোরেই বৃষ্টি হয়ে গেল। এর আগে আরেকবার হয়েছে, মাঝখানে থেমে গেছিলো, এখন আবার হচ্ছে, এখন একটু কমেছে। গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সোমবার, সোমবারের এখন বেজে গেছে সকাল সাড়ে আটটা। সকালবেলায় সাতটার সময় ঘুম থেকে উঠেছি, উঠে সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, জামা কাপড় তুলে ভাঁজ করে রেখে দিয়েছি জায়গা মতো, জামা কাপড় কাচতে দিয়েছি, যা যা থাকে সবই হয়ে গেছে। আর এই এখন সকাল সকাল রেডি হয়েছি। মনে ভাবছো তো কোথায় যাচ্ছি? কোথাও যাবো না, ঘরেই আছি। আমার একটা ব্যান্ড ভিডিও করার কথা ছিল, গতকালকের ব্লগে তোমাদের বলেছিলাম যে রাত্রে করে শোবো, কিন্তু বিশ্বাস করো আর একটু এনার্জি পাচ্ছিলাম না, ভালোই লাগছিল না, মনে হচ্ছিলো কি গরমের মধ্যে কতক্ষণে গাটা ধুয়ে একটু ফ্রেশ হয়ে শোবো। তো তাই জন্য করিনি, সমস্ত কিছু পড়াশোনা করে রেখে দিয়েছিলাম। মানে একটা ভিডিও করার আগে তো একটু দেখতে হয় কি বলবো না বলবো, কীভাবে ভিডিওটা করবো, তো সেগুলো করতেও মোটামুটি আধা ঘন্টা লেগে যায়। তো সেগুলো সব কমপ্লিট করে রেখেছিলাম যে না সকালবেলা উঠেই আমি যাতে ভিডিওটা শ্যুট করতে পারি। তো এই এখন একটু রেডি হয়ে নিলাম। কিছু কিছু ভিডিও আছে নর্মাল ওরকমভাবে করলে হয় না, কিছু ক্রাইটেরিয়া থাকে, তো তাই জন্য <laughs> রেডি হতে বাধ্য হলাম আর কি। ভিডিওটা করে তারপরে আমার যা যা কাজকর্ম থাকে সেগুলোতে স্টার্ট করব। ভিডিওটা এই ঘরেই করবো, এই ঘরে সব সেট আপ তৈরি করে নিয়েছি। ভিডিওটা করে তারপর জামা কাপড় ছাড়বো। বৃষ্টি কমে গিয়ে এখন আবার একটু ঝলমলিয়ে রোদ উঠেছে। যাই হোক, বেজে গেছে এখন এই যে পৌনে এগারোটা, দশ মিনিট বাকি। আমার এই ভিডিওটা শ্যুট করা হলো, শ্যুট করে এডিট করে কোম্পানিকে পাঠিয়ে দিয়েছি। তাতানের কালকে তেমন একটা ভিডিও ভিডিও করেনি কিছু, ওই যেটুকু করেছে ওইটুকুই দিলাম। দেওয়ার পর এই এখন আমি আমার ভিডিও এডিট নিয়ে বসবো, কিন্তু তার আগে পূজা এসে এই যে সব বাসন ফাসন মেজে চলে গেছে, ঘর মোছাও হয়ে গেছে। আর আমি এখানে একটু ভাত বসিয়েছি আলু সেদ্ধ দিয়ে, কারণ তাতান সকালবেলা সেদ্ধ ভাত খেয়ে যাবে। ও বেরোবে দুপুরবেলা, ওদের দুপুরবেলা পরীক্ষা, কিন্তু আমি বলেছিলাম ও চাইলে একেবারে দুপুরের খাবার খেয়ে যেতে পারতো, তাহলে আমি সকাল সকাল রান্না বসিয়ে দিতাম সব কিছু ফেলে রেখে। কিন্তু ও বলছে আমি যাওয়ার সময় এত তড়িঝড় করে খেয়ে যেতে পারবো না দুপুরের মতো খাবার, এসে আমি ধীরে সুস্থে খাবো। তাহলে তাহলে কী করা যাবে, দুপুরবেলার টাইমটা যেহেতু বেরোবে তো একটু সিদ্ধ ভাত খেয়েই যা, উল্টোপাল্টা কিছু খাস না। তো তাই জন্য একটু ভাত বসিয়েছি। আর অনেকদিন বাদে আমিও ওর সাথে সাথে একটু সিদ্ধ ভাত খাবো, কারণ আগে না আমার বিয়ের আগে রোজ মানে আমার আমাদের বাড়িতে সিদ্ধ ভাত খেয়েই আমি স্কুল যেতাম, কলেজ যেতাম। তো তারপর থেকে আর ভাতটা খাওয়া সকালবেলা খেতাম না, খাই না। কিন্তু আজকে একটু অনেকদিন বাদে ইচ্ছে হলো আমিও একটু ওর সাথে সকালে আলু সেদ্ধ ভাতই খেয়ে নেবো।
বেলা অনেকটাই হয়ে গেছে, কিন্তু আমি রান্না বান্নায় হাত দিতে পারছি না। তাতান রয়েছে তো, এটা করছি সেটা করছি, ওকে চুল বেঁধে দিলাম, ও লেবুর জুসটা করলাম, তো রান্না বান্নায় হাত দিতে এখন ইচ্ছা করছে না। ও বেরিয়ে যাক, তারপর ধীরে সুস্থে আমি এখানে মন দিয়ে রান্না বান্নায় হাত দেবো। সাবধানে যাবে, আর ছুটির সময় ভেতরে ভেতরেই থাকবে, আমি যাবো ওখানে। আচ্ছা টাটা। জামা কাপড় তো সব মেলে দিলাম, কিন্তু না আবার মেঘলা হয়ে গেল, পুরো অন্ধকার হয়ে গেছে ঘরদোর। এবার যাবো রান্নাবান্নায়। তাতান বেরিয়ে গেল, আমার বাকি এক্সট্রা সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এখন শুধু রান্নাটা আর স্নানটাই বাকি, এছাড়া সবই হয়ে গেছে। রান্না তেমন কিছু করবো না আজকে, সিম্পল করবো। আর ভাত তো হয়েই গেছিলো সকালবেলা, যখন ভাত করেছিলাম একবারে ভাত বসিয়ে দিয়েছি। তো আমি একটু সিদ্ধ ভাত অনেকদিন পর সকালবেলা খেয়েছি, বেশ তৃপ্তি করে খেয়েছি, ভালো লাগলো। এখানে মুসুর ডাল সেদ্ধ হয়ে গেছে, নুন লঙ্কা হলুদ দিয়ে সেদ্ধ করেছি। এখানে পোস্ত বাটা হয়ে গেছে কাঁচা লঙ্কা দিয়ে, পটল আর এখানে আলু কেটে নিয়েছি, আর ডাল সম্বারের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। ভাত তো হওয়াই ছিল, ডাল হয়ে গেছে, পটল পোস্তটা এখানটা চাপা দিয়েছি, এটা হয়ে গেলেই রান্না হয়ে যায়। আজকে তেমন কিছু করছি না, সিম্পল ডাল আর আলু পটল পোস্ত। তো এরা আলুটা সেদ্ধ হয়ে গেলে নামিয়ে গ্যাসের জায়গাটা মুছে আমি চলে যাবো স্নান করতে। স্নান করে এসে বেশিক্ষণ সময় আমার হাতে নেই, এসে আবার বেরোতে হবে, তাতানকে আনতে যেতে হবে, কারণ ওদের না দেড় ঘন্টার পরীক্ষা। ওর বাবাই দিয়ে এসছে বলে আমার একটু সুবিধা হয়েছে, ও দিয়ে এসছে আমি নিয়ে আসবো, এটাই ঠিকঠাক হয়েছে। সময় হয়ে গেছে, স্নান টান করে রেডি হয়ে বেরিয়ে গেলাম। তবে খাইনি, ইন্দ্র খেয়ে নিয়েছে, ও খেয়ে দিয়ে একটু শুয়েছে। আমি একেবারে তাতানকে নিয়ে এসে একসাথে খাবো। চলে এসছি, ঠিক বেরোতে যাবো ওই সময় হুড় হুড় ঝুমঝম করে বৃষ্টি, সেই রেনকোট পরে যেতে হলো। এখন দেখো রোদ উঠেছে বাইরে। তাতান আর পারলো না, এসেই বসে পড়েছে। আমিও কিন্তু তোর জন্য খাইনি জানিস কি,
হ্যাঁ, তুমি তো বললে কি তোমারটাই তো পারছি না।
আমার জন্য আবার ভাত বাড়ছে।
আর দেবো?
না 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 বাবারে, নিজের জন্য বেরোচ্ছে আবার আমার জন্য বাড়ছে। বসো।
আর একটু খাও ভাত।
না না তুই বস।
কি বলবে সবাই, মেয়ের থেকে মা বেশি, মানে মায়ের থেকে মেয়ে বেশি খায়।
না ঠিকই আছে, অল্প খাওয়াই ভালো সব সময়।
আমার থেকে, মানে তুমি আমার থেকে কম খাও, আমি তোমার থেকে বেশি খাই।
ঠিক আছে, জানি আমি কে বেশি খায় কম খায়।
সত্যি এ মা, তুমি আমার থেকে অন্তত কম খাও, আমি বেশি খাই বলবো না, আমার থেকে কম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দুপুরবেলা একটু রেস্ট করেছি, ঘুমাইনি। তাতান ঘুমিয়েছে বেশ ভালো, জম্পেশ ঘুমটুম দিয়ে উঠে এখানে এসে বসেছে এই যে। আর আমি একটু রেডি হয়ে নিলাম, এখন বেরোচ্ছি, একটু দোকানে যাব। দোকানের বেশ কিছু জিনিসও আনতে লাগবে, আলু ডাল টাল এগুলো লাগবে। আর সবথেকে বড় কথা আমার হেয়ার কালারটা শেষ হয়ে গেছে, তো হেয়ার কালারটাও আনতে যাব। তো এই তো দোকানের জিনিস নিয়ে হেয়ার কালার নিয়ে বাড়ি আসবো।
সাতই জুলাই থেকে সতেরোই জুলাই পর্যন্ত। মেলা মানেই মিলন ক্ষেত্র, মেলা মানেই আনন্দ, মেলা মানেই হুল্লোড়। আর রথের মেলা হলে তাহলে কোনো কথাই নেই। সেই মেলায় আমরা সবাই মিলে।
আমি একটু ফুচকা খেয়েছি, তাতানের জন্য একটু ফুচকা এনে দিয়ে গেলাম। ও খেতে থাক, কারণ আমার জিনিসপত্র কিনবো তো দেরি হবে। ওকে আগে দিয়ে যাই, ও খেতে থাকুক, আমি দোকানে যাব।
তুমি এলে না কেন?
আরে আমি এখন দোকানে যাব, বুঝিস না কেন?
দোকান থেকে এসে আনতে একবারে।
এই ততক্ষণ এটা পুরো নেতিয়ে যাবে।
তুমি কিনলে কেন দোকান থেকে?
আমি আমি তো খেলাম।
তুমি এখনো বেরিয়ে কেন খেলে?
হ্যাঁ বেরিয়ে পাগল তুই, এতক্ষণ এত রাতে খাই কেউ এগুলো?
তুমি একেবারে আসার সময় খেতে পারতো।
আমি খেলাম তাই তোকে ফোন করে বললাম তুই খাবি, তাই তোকে দিয়ে গেলাম। এইবার আমি দোকানে যাব।
যদি ফোন না করতে না,
যদি বলতাম যে আমি খেয়েছি।
আমার এমনি এখন ভালো লাগছে এটা খেতে।
ঠিক আছে না দে। এত বেলায় খেয়েছি তাও খিদে পেয়ে গেছে, বেরিয়েই সব কাজ বাদ দিয়ে আগে ফুচকা খেলাম, তো ভাবলাম ওর জন্য দিয়ে যাই। তো এইবার যাবো দোকানে। এসছি এই দোকানে।
দশ টাকা না পঞ্চাশ টাকা।
হ্যাঁ সেই জন্যই বললাম। আরে বৌদি চিন্তা করে। চলে এসছি দোকানে। একটা সার্ফ এক্সেল দেবে, হ্যাঁ লিকুইড। আর লটি চকোপাই আছে? একটা লটি চকোপাই দেবে। এই দোকানের জিনিস নেওয়া হয়ে গেল, এবার বাড়ি চলে এসেছি। বাড়িতে চলো যাই, একটু যাওয়ার সময় মার সাথে দেখা করে যাই। দুপুরবেলা শুনছিলাম মা নাকি শরীর খারাপ, জ্বর এসছে। এখানে মাকে দেখতে এসেছিলাম।
হয়েছে।
হ্যাঁ বলেছে যে এসেছিল, ঢোকে না, যতবার আসে একটুও ঢুকতে চায় না।
আমি বললাম আসতে। হ্যাঁ,
কত বলি চলো, বলে তো আসতেই চায় না।
আমি না প্রথমে বুঝি নাই।
কেন আসে না? কেন আসবে না?
কি করে বলবো, এখানে কিছু
আরে আমি প্রথমে বুঝি নাই।
একদিন হাত ধরে টেনে ঢুকিয়ে নিয়ে যায়।
কিছু পাঠানোর হলে মা পাঠিয়ে দেয় নিচ থেকে, আমি আসি নিয়ে চলে যাই ওপরে, আসে না,
হ্যাঁ, নিচে আমি দেখেছি তো, নিচে দিয়ে চলে যায়।
কেন হাত ধরে টানিয়ে নিয়ে যেতে পারো না?
ঢোকে না। বলে কি সময় নেই, ওই নেই সেই নেই, ভালো লাগে না, ওই নেই।
হ্যাঁ, একদিন হাত ধরে টানতে টানতে নিয়ে চলে গেছে।
না, আমি আমি তো বুঝতে পারিনি। আমি তো মামি এসেছিল ওই।
কি বলছে না, শোন না, ওরম পাতলা
হ্যাঁ ওই জন্য দুধটা ছাড়িয়ে দিলাম।
আমি আনতাম না আমার বাড়িতে দুধ নিয়ে
আরে দূর, ওই দুধ আলাদা, ওই
হ্যাঁ,
না, শান্তির দুধটা সবচেয়ে ভালো ছিল।
দুধের কথা মনে নেই আমার। হ্যাঁ
ওটা তুমি তুমি যেটা বললে না দেশি গরু, তুমি ঠিকই বলেছো।
হ্যাঁ, দেশি গরু ছাড়া।
আর আমি যারা যেতাম ওগুলো জার্সি গরু, বিশাল বড় বড় গরু,
ও ছোট মা, ও
অথচ সামনে দুইয়ে দিচ্ছে, সামনে
পাতলাই হয়।
হ্যাঁ,
ছোট মা, ও
সামনে দুই ঘাটেই দিচ্ছে,
দুইয়ে দিচ্ছে, কিন্তু
ছোট মা,
তা সত্ত্বেও পাতলা, আর
পাতলা। ওটা ইঞ্জেকশন
আরে আগে দিন রাত্রে ইঞ্জেকশন দিয়ে দেয়।
কোনো টেস্টও নেই নেই।
ইঞ্জেকশন কিন্তু ভালো।
ধরো
তার থেকে প্যাকেট দুধ খাবো। হ্যাঁ ঠিক,
না না, দরকার নেই এখন দুধ।
দূর যাচ্ছেই তো না।
পিছন দিয়ে টানো।
এরকম না, এটা ঘুরিয়ে।
এই
সেই তো কড়া করে ফেলেছে।
না না ওই পাশটা করা, এখানটা করা হয়নি।
হ্যাঁ, পুরোটাই পুরোটাই কড়া করে ফেলেছে।
উল্টাতে গেলেই হ্যাঁ এটা করা, এটা করা হয়েছে।
হ্যাঁ,
এরকম উল্টো খেয়ে কি মজা,
ওটাই মজা। না, প্লেট কই?
ওইভাবেই তো ভালো লাগে। আচ্ছা না দেখবে সব লেগে গেছে।
গোলমরিচ দেবো নাকি? হ্যাঁ হ্যাঁ সবাই খাবো।
আপনি খাবেন এখন? আয় বাবা, আমার তো খিদেই নেই।
সকাল সকাল কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, আর একটু একটু না, বেশ ভালো জোরে বৃষ্টি হচ্ছে। গাছের ওপর বৃষ্টি পড়লে দেখতে কি ভালো লাগে না? কালকে রাত্রে নিচ থেকে ওপরে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। আসার পর কোনো রকম খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, আর ভিডিওটা শেষ করা হয়নি। ভাবলাম ঠিক আছে থাক, সকালেই করবো, সকালে তো তেমন একটা চাপ নেই, কোথাও যেতেও হচ্ছে না, তাতানেরও স্কুল নেই, তাতানের স্কুল দুপুরে, ঠিক আছে সকালেই শেষ করব। যদিও আমার ভালো লাগে না, দিনের দিন ভিডিও শেষ করতেই ভালো লাগে, পরের দিন সকাল থেকে নতুনভাবে শুরু করতে ভালো লাগে। তো ঠিক আছে, এক একদিন হয়ে যেতেই পারে। তো আজকে হচ্ছে নেক্সট ডে, সকালবেলা চা খাওয়া হয়ে গেল, এক পত্তন বেশ ভালো জোরে বৃষ্টি হয়ে গেল, জানলা দিয়ে দিতে হয়েছে, জলের ছাট আসছিলো, বেশ ভালোই বৃষ্টি হলো। কী বলতো, গতকাল রাতে না আমি যখন দোকানের জিনিসপত্র নিয়ে ভাবলাম কি একটু মার সাথে দেখা করে যাই, কারণ গতকাল শুনেছিলাম মার শরীরটা ভালো নেই, জ্বর এসেছিলো। যদিও এখন ঘরে ঘরেই শুনছি অনেকের বাড়িতেই এই জ্বরটা হচ্ছে, ভাইরাল ফিভার ঘরে ঘরেই হচ্ছে। তো তাহলে ভাবলাম ঠিক আছে যাই, একবার যদি ওপরে এসে কাজে লেগে পড়ি রান্নাবান্নার, তো আর যাওয়া হবে না। এখন আছি, এখনই দোকানের জিনিস ওই ব্যাগ নিয়েই ঢুকেছি, যাতে একটু দেখা করে ওপরে চলে আসবো, রান্নাবান্না করবো। নিচে গিয়ে ঢুকে দেখি আমার মামি শাশুড়িও এসেছিলো। তো ওখানে গল্প করতে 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 আমি বললাম না, নিচে গেলে গল্প করতে করতে না শিকড় গজে যায়, আর ওপরে আসতে ইচ্ছা করে না। তারপরে কিছুক্ষণ পরে দেখলাম ইন্দ্রও চলে এসছে, ও নিচে গেছে, জয়েন করলো। তারও কিছুক্ষণ পরে দাদা তোজো ছিল না, ওরাও আসলো, মানে পুরো একদম সপরিবারে গোল মিটিং শুরু হয়ে গেল, ব্যাস। আর এক কথা দু কথায় গল্প করতে করতে আমি ঢুকেছি সাড়ে আটটার সময়, আর ওপরে এসেছি সাড়ে দশটা, পুরো দু ঘন্টা গল্প করেছি। তো তারপরে আর কিছু রান্নাবান্না হয়নি। আসলে আমি আরও মেনলি গেছি কি যে যেহেতু মার শরীর ভালো না, জিজ্ঞাসা করতে গেছিলাম যে কিছু করে ঠরে দেবো নাকি রান্নাবান্না আর কি। তো এমনিতেও মা বললো না সোমবার, মা আমার মানে আমার শাশুড়ি মা সোমবার দিন কোথাও কিছু খেতে চায় না, ভাবে কি আমিষ নিরামিষের ব্যাপার, তো নিরামিষ খায় যেহেতু কোথাও খেতে চায় না, তার মধ্যে নিজের ছেলেকে চেনে, আমিষ নিরামিষ কিছু মানতে চায় না, মানে মানে না আর কি। কাজেই ওপরে তো খাবেই না। আর ইন্দ্র যে রান্নাঘরে একদম ঢোকে না তা না, রান্নাঘরে ঢোকে, নিজের জন্য ডিম টিম করে নেয়, চা করে নেয়, কাজেই বিশ্বাস করে না আমার মা শাশুড়ি মা। তো তাই জন্য বলছে না আমি আজকে সোমবার কোথাও খাবো না, আমি নিচে। তাহলে আমি তখন বললাম তাহলে নিচে কিছু করে দিই, বলছে না লাগবে না, তোজো আর দাদা বাইরে থেকে খেয়ে এসছে, চিকেন টিকেন পকোড়া কি খেয়ে এসছে, আর আসার সময় মোগলাই নিয়ে এসছে, ওটাই খাবে। তাই আমি বললাম তাহলে তোমাদের দুজনের জন্য কিছু করে দিই, বলছে কিছু লাগবে না, দুপুরের আছে, আর আমার এমনিতেও শরীরটা ভালো না, তেমন কিছু খাবো না, হালকা পাতলাই খাবো।
তো অনেকবার বলাতে না করে দিল। বললাম তাহলে ঠিক আছে থাক। তো এই গল্প করতে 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 ওপরে এসে আবার কোনো রকম আমরা ওই দুপুরে ডাল ছিল, এই পোস্ত ছিল, ইন্দ্র বললো একটু ডিম ডিম করে নেবো, একটু আলু সেদ্ধ দাও, ওই দিয়ে মিলে ঝুলে খাওয়া যাবে, এত রাত্রে আর কিছু করার দরকার নেই। তো ওই দিয়েই খেয়ে শুয়ে পড়েছি। তো সেটাই ভাবছিলাম, কি বলতো আমাদের জীবনে না এক একটা সময় যায় যে সময়টা না আমরা গুরুজনদের গুরুত্বটা খুব একটা বুঝি না, মানে গার্জিয়ানদের আর কি। তখন মনে হয় কি সব প্রত্যেকটা মানুষের জীবনেই আসে একটা বয়স থাকে, একটা সময় থাকে, ওই সময় মনে হয় কি গার্জিয়ানরা হয়তো মানে পথের কাঁটা, ঠিক স্বাধীনভাবে আমাদের বাঁচতে দিচ্ছে না, সব কাজে বাধা সৃষ্টি করছে, বেশি শাসন করছে, এগুলো মনে হয় একটা সময় আসে। আবার আরেকটা সময় আসে যে সময় গার্জিয়ানদের গুরুত্বটা পুরোপুরিভাবে বোঝা যায়, বুঝতে পারা যায়। তো আমাদেরও আর কি সেই সময়টা এসছে, একটা বয়স ছিল যে সময়টা মনে হতো দূর বাবা মা বেশি শাসন করছে, বেশি গুরুত্ব এই করছে না, মানে স্বাধীনতা দিচ্ছে না আমাদের, আমরা আরেকটু উড়বো, উড়তে চাইছি, উড়তে দিচ্ছে না, এটা হয় স্বাভাবিক। কিন্তু এখন বুঝি বাবা মার গুরুত্ব, শ্বশুর শাশুড়ির গুরুত্ব। এরা না একটা কি বলতো এই যে বৃষ্টি মানে ঝড় ঝাপটা বৃষ্টি থেকে আমাদের এই ছাদ রক্ষা করে রক্ষা করে রেখেছে, ঠিক তেমনই গার্জেনরা মানে বাবা মা বলো, শ্বশুর শাশুড়ি বলো, গার্জ গুরুজনরা আর কি, একদম মাথার ছাদের মতো, মাথার উপরে ছাদের মতো, জানো তো। এরা না থাকলে নানা রকম ঝড়ঝাপটা আমাদের ওপর দিয়ে যাবে, এদের জন্য হয় না। আমি এই আমার এই শ্বশুর শাশুড়ির কথা বলছি, যখনই এই বাড়িতে কোনো রকম সমস্যা হয়, মানে ফ্ল্যাটে কোনো রকম প্রবলেম হয় কিংবা কিছু হয়, আমি অত গুরুত্ব দিই না, বাবা মা আছে নিচে, ওরা বুঝে নেবে, আমি এসবের মধ্যে নেই। মনে করো কেউ আসলো কিছু ব্যাপারে, যে বিল্ডিংয়ের ব্যাপারে কিছু এই, আমি তো জানি না, আমার শ্বশুর শাশুড়ির সাথে কথা বলে নিই। মানে এই যে ব্যাপারটা, ছোটোখাটো বিষয়, একটা রান্না, হ্যাঁ মা বলো তোমার কাছে আছে, ফোন করলাম, চলে গেলাম নিচে দুম করে, এটা নিয়ে আসলাম ওটা নিয়ে আসলাম, মানে কি করে বোঝাবো আমি বোঝাতে পারছি না। হয়তো সরাসরিভাবে কিছু হেল্প করছে না, কিছু সাহায্য করছে না, কিন্তু পেছন দিক থেকে বিশাল বড় একটা ভূমিকা তাদের থাকে, জানো তো। সেটা এখন বুঝতে পারি, হয়তো ভবিষ্যতে আরও বুঝবো। তো সেটাই, এরা না থাকলে না আমরা কি বলবো, এক এক সময় মনে হয় এই বাবা আমাদের তো তাহলে চোখে মুখের সামনে অন্ধকার, মানে একটা গার্জেন থাকবে না। হ্যাঁ আমরাও এখন গার্জেন হয়েছি, আমাদেরও সন্তান আছে, আমরাও গার্জেন হয়েছি, কিন্তু আমাদেরও মাথার ওপরও একটা গার্জেন দরকার, একটা মাথার ছাদ দরকার। কিছু হলেই মনে হয় ও বাবা মা আছে, আমি বাবা মার সাথে কথা বলে নেবো, ওরা বুঝে নেবে, ও আমার শ্বশুর শাশুড়ির সাথে কথা বলে নেবো, ওরা বুঝে নেবে। মানে এই যে নিশ্চিন্ত যে ব্যাপারটা, এইটা মিস মানে এটার গুরুত্বটা এখন বুঝি। আমার এখন অনেক কিছুই সব কিছু মনে পড়ছে না, কিছু হলেই নিচে বাবা মাকে ফোন করি যে হ্যাঁ বাবা তুমি কি এইটা করেছো, হ্যাঁ মা এটা এসছে কী করবো, মানে যে কোনো যে কোনো ডিসিশন নেওয়া, সিদ্ধান্ত নেওয়া, সেক্ষেত্রে গুরুজনদের গিয়ে সাথে গিয়ে কথা বলা, আলোচনা করা, এটা একটা বিশাল সাপোর্ট, বিশাল সাপোর্ট। সে আমার বাবা মা বলো, শ্বশুর শাশুড়ি বলো, দুই তরফ থেকেই একটা বিশাল সাপোর্ট। যে কোনো সিদ্ধান্ত নিতে পারছি না তাদের সাথে আলোচনা করা, কিংবা কিছু বড় সিদ্ধান্ত নেওয়ার আগে তাদের সাথে কথা বলা, তাদের মতামত নেওয়া। তাদের মতামত যদি থাকে তখন মনে হয় না ঠিক পথে এগোচ্ছি, আবার তাদের যদি মতামত না থাকে মনে হয় না এটা করাটা ঠিক না। মানে এই জিনিসগুলো বুঝি। অথচ একটা সময় মনে হয়েছে দূর এরা একদম বাধা সৃষ্টি করছে, এরা পথের কাঁটা। আর এখন বুঝি তাদের গুরুত্বগুলো। যত বয়স হবে হয়তো আরও বুঝতে পারবো, আরও উপলব্ধি করতে পারবো। কিন্তু এগুলোই যদি আমরা আমাদের ইয়াং জেনারেশনদের বোঝাতে চাই, এরা এখন বুঝবে না। সময়টা সময়ই বোঝা যায়। এটাই হচ্ছে কথা। কি বলতো, যেই জিনিসগুলো আমরা পরে গিয়ে বুঝতে পারি সময় চলে যাওয়ার পর, সেটা যদি সময় থাকতে যদি বুঝতে পারি না, তাহলে আমরা আমাদের জীবনটাকে আমরা আরও সুন্দরভাবে গড়ে তুলতে পারি। এটাই তো সমস্যা, আমরা সময়টা সময়ে বুঝতে পারি না। যখন সেই সময়টা পেরিয়ে চলে যায় তখন তার গুরুত্ব, তার মর্মটা বুঝতে পারি। আর যেহেতু সেই অভিজ্ঞতাটা আমাদের হয়, তার জন্য আমরা আমাদের ছোটদের সেই অভিজ্ঞতাগুলো বল মানে বোঝাতে পারি যে এটা করিস না, ওটা করিস না, এটা করলে ওই হবে, কারণ আমরা তো সেগুলো পেরিয়ে এসেছি। কিন্তু তারা আবার বুঝবে না। আবার তারা যখন পেরিয়ে আরেকটা স্টেজে যাবে তখন তারা আবার বুঝবে। তো এইভাবেই জেনারেশন বাই জেনারেশন চলে এসছে, চলেও যাবে। সময়টা সময় কেউই বুঝবে না। হ্যাঁ, যারা বুঝেছে, যারা বুঝবে, তারা জীবনে ঠিকঠাক পথে এগোতে পেরেছে। এই তো। দেখি চলো, এই যে বৃষ্টি হলো, এখন আবার রোদ উঠছে। এবার এক আমার সকালে যা যা কাজকর্ম থাকে সবই হয়ে গেছে, এবার পরের কাজগুলোতে হাত দেবো। তো চলো এই ভিডিওটাকে আর বেশি বড় করছি না, নেক্সট ভিডিওটা আবার শুরু করতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। Love you all and tata.